Text to image AI দিয়ে তৈরিকৃত এরকম অনেক ছবি আপনারা হয়তোবা ইন্টারনেটে দেখেছেন, আবার অনেকেই হয়তোবা এরকম ছবি এআই দিয়ে তৈরিও করেছেন। কিন্তু এখন যদি আমি আপনাকে বলি আপনারা এখন থেকে টেক্সট টু ভিডিও তৈরি করতে পারবেন আর সেই ভিডিওর লেন্থ হবে 1 মিনিট বা তারও বেশি, তাহলে বিষয়টা কেমন হয়? আপনারা অনেকেই হয়তোবা টেক্সট টু ভিডিও জেনারেট করে এরকম বিভিন্ন এআই টুল ব্যবহার করেছেন, কিন্তু সেগুলো সর্বোচ্চ 10 সেকেন্ডের মতো ভিডিও জেনারেট করতে পারে। কিন্তু OpenAI এর নতুন প্রোডাক্ট Sora, যেটি আপনাকে টেক্সট থেকে ভিডিও জেনারেট করে দিবে এবং সেই ভিডিওর লেন্থ হবে প্রায় 1 মিনিট বা তারও বেশি। আজকের ভিডিওতে কথা বলা হবে OpenAI এর নতুন প্রোডাক্ট Sora সম্পর্কে। ChatGPT তো আপনারা অনেকেই চিনেন, যেটি OpenAI company দ্বারা তৈরিকৃত একটি এআই। তাদের আরও বিভিন্ন প্রোডাক্ট যেমন ডেলি, ওভারভিউ, ইন্ডেক্স, এছাড়াও রয়েছে অন্যান্য অনেক প্রোডাক্ট যেটি আপনি আমি প্রায় সকলেই প্রতিনিয়ত ব্যবহার করছি। এবার তাদের নতুন প্রোডাক্ট Sora, এটি আপনাকে টেক্সট থেকে ভিডিও তৈরি করে দিতে পারে। OpenAI 2021 সালে ডেলি লঞ্চ করে, যেটি আপনাকে টেক্সট থেকে ছবি তৈরি করে দিতে পারবে। এটি লঞ্চ করার পর সারা বিশ্বেই এআই নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়। এবার তারা লঞ্চ করতে যাচ্ছে Sora, যেটি আপনাকে টেক্সট থেকে ভিডিও জেনারেট করে দিতে পারবে, আর সেই ভিডিওর লেন্থ হবে 1 মিনিট বা তারও বেশি। এটি পৃথিবীর সর্বপ্রথম এআই টুল যেটি আপনাকে সর্বোচ্চ 1 মিনিট বা তারও বেশি ভিডিও তৈরি করে দিতে পারবে। Sora এর আগে আরও বেশ কয়েকটি text to video generate model তৈরি করা হয়েছিল, যার মধ্যে রয়েছে মেটা এর মেক এ ভিডিও, রানওয়ের জেন 2 এবং গুগলের লুমিয়ার। এবং সর্বশেষ 2024 সালে ফেব্রুয়ারি মাসে OpenAI launch করা Sora, যেটি এখনও গবেষণা পর্যায়ে রয়েছে। Sora একটি জাপানি শব্দ যার অর্থ আকাশ। যে দলটি Sora তৈরি করেছে তারা এর সীমাহীন সৃজনশীল সম্ভাবনা বোঝাতে জাপানি শব্দ Sora ব্যবহার করেছে। সর্বপ্রথম 2024 সালের 15 ফেব্রুয়ারি OpenAI Sora তৈরি করে এবং এর দ্বারা তৈরিকৃত বিভিন্ন হাই ডেফিনেশন ভিডিওগুলো ইন্টারনেটে প্রকাশ করে। চলুন এবার কিছু ভিডিও ক্লিপ দেখা যাক। ভিডিওগুলো দেখে বোঝার উপায় নেই যে এগুলো কম্পিউটার দ্বারা তৈরিকৃত। প্রত্যেকটি ভিডিওতেই ডিটেলস এত ভালোভাবে মেনটেন করা হয়েছে যে একজন সাধারণ মানুষ সেটিকে দেখে বুঝতেই পারবে না। OpenAI এর তৈরি এই নতুন এআই টুলটির পিছনে প্রযুক্তি হলো DALL-E 3, যেটির মাধ্যমে মূলত Sora কাজ করে। OpenAI এর এই নতুন টুলটিকে বিভিন্ন কপিরাইট ফ্রি ভিডিও সহ বিভিন্ন কপিরাইট যুক্ত ভিডিও দিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং সেটি এখনও চলমান। এত কিছুর পরেও OpenAI Soraর মধ্যে বিভিন্ন ত্রুটি খুঁজে পেয়েছে এবং সেগুলো তারা নিজেরাও স্বীকার করেছে। OpenAI এর এই মডেলটিকে আরও বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আশা করা যায় আগামী কয়েক বছরের মধ্যেই এটি সম্পূর্ণভাবে লঞ্চ করা হবে এবং বিশ্বের প্রতিটি মানুষই ChatGPT-র মতো Soraকেও ব্যবহার করতে পারবে তাদের নিত্য প্রয়োজনীয় কাজে।
পৃথিবীর অন্যতম সুনামধন্য ইলেকট্রিক গাড়ি কোম্পানি টেসলা তাদের নতুন ইলেকট্রিক কার টেসলা সাইবার ট্রাক, যেটি বিশ্বের একমাত্র বুলেট প্রুফ ইলেকট্রিক কার। পাশাপাশি এটি টেসলার একমাত্র ইলেকট্রিক কার যেখানে টেসলার কোনো লোগোই নেই। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলে থাকা এই ভিডিওটি দেখে আসতে পারেন।